আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সেশন চার ও পাঁচ ভেরিয়েবল ভারী মজার। আগের সেশনে আমরা দেখলাম যে কোনো টেক্সট কত সহজে প্রিন্ট করা যায়। আমাদের প্রোগ্রামে যে কোনো সময় প্রিন্ট ফাংশন ব্যবহার করে এই কাজটি করা সম্ভব। আবার কোনো তথ্য যদি প্রোগ্রামের ভিতর সঞ্চয় করতে হয় তাহলে আমরা ব্যবহার করতে পারবো একটি ভেরিয়েবল। ভেরিয়েবল হলো একটি বক্সের মতো যার ভিতরে নির্দিষ্ট একটি তথ্য জমা রাখা যায়। আবার ভেরিয়েবল শব্দটির অর্থ হলো পরিবর্তনশীল, মানে আমরা চাইলে প্রোগ্রামে একটি লাইনে ভেরিয়েবলের মধ্যে একটি তথ্য জমা রাখার পর অন্য লাইনে সেই তথ্য পরিবর্তন করে ভিন্ন আরেকটি তথ্য জমা রাখতে পারি। আমাদের সবার তো একটা নির্দিষ্ট নাম আছে, তাই না? এই নাম দিয়ে সবাই আমাদের চিনতে পারে। একইভাবে প্রতিটি ভেরিয়েবলের একটি নির্দিষ্ট নাম দিতে হয়, যেই নাম দিয়ে পুরো প্রোগ্রামে আমরা ভেরিয়েবলটি চিনতে পারব ও ব্যবহার করতে হবে। যেমন আমরা যদি চাই নাম্বার নামে একটি ভেরিয়েবল তৈরি করব, যেখানে ভেরিয়েবলের মান হিসেবে সাত জমা রাখতে চাই, তাহলে আমরা লিখব নাম্বার ইকুয়াল সেভেন। তবে ভেরিয়েবলের নাম দেওয়ার সময় আমাদের কিছু দিক খেয়াল রাখতে হবে। এক, প্রথম ভেরিয়েবলের নাম সবসময় একটি শব্দ হবে, অর্থাৎ একাধিক শব্দ দিয়েও আমরা ভেরিয়েবলের নাম লিখতে পারবো না। তবে চাইলে দুটি শব্দের মধ্যে থাকা স্পেসগুলো বাদ দিয়ে তাদের একটি শব্দ হিসেবে ভেরিয়েবলের নাম দেওয়া যাবে। যেমন এখানে আমরা দিতে পারি, ধরো আমরা নাম দিলাম এ, তারপর এখানে আমরা এভাবে এ বি এভাবে দিতে পারবো না, এখানে স্পেস দেওয়া যাবে না, আমাদের দিতে হবে এ বি এভাবে দিতে হবে। যদিও আমরা স্পেস দেই, স্পেসের পাশে আমরা এ আন্ডারস্কোর বি আমরা এভাবে দিতে পারবো। আমরা চাইলে দুটি শব্দের মধ্যে থাকা স্পেস বাদ দিয়ে তাদের একটি আন্ডারস্কোর চিহ্ন দিয়ে ভেরিয়েবলটির নামকরণ করা যাবে। যেমন এখানে দেখো মাই ভেরিয়েবল, এখানে একটি সেন্টেন্সে লেখা আছে, এখানে কোনো স্পেস নাই, তাহলে এটি কি সঠিক। এখানে দেখো মাই ভেরিয়েবল, এই ভেরিয়েবলটি নামকরণ আমাদের ভুল, কারণ এখানে দেখো স্পেস পড়ে গেছে, তাহলে আমাদের দুইটি সেন্টেন্স হয়ে যাইতেছে, তাহলে আমাদের এটি কি ভুল। তারপর দেখো this underscore variable is cool, তাহলে কি আমরা যেখানে স্পেস এখানে আমরা আন্ডারস্কোর ব্যবহার করছি, তাহলে আমাদের এই ভেরিয়েবলটি সঠিক। এখানে দেখো আমরা শুধু স্পেস দিছি, তাহলে একটার সাথে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সেন্টেন্স একসাথে হয়ে যাইতেছে স্পেস, তাহলে আমাদের এটি কি ভুল। এখানে যদি আমরা আন্ডারস্কোর ব্যবহার করতাম তাহলে এই লেখাটুকু আমাদের সঠিক হয়ে যেত। এখন দেখো দুই, একটি ভেরিয়েবলের নামের প্রথম অক্ষরে অবশ্যই এ টু এ থেকে জেড অথবা এ থেকে জেড, এখানে হচ্ছে ক্যাপিটাল লেটার অথবা স্মল লেটার, এটা হচ্ছে স্মল লেটার অথবা আন্ডারস্কোর হতে হবে। এই লেখাগুলোর মাঝখানে লেখা আমাদের হতে হবে। প্রথম অক্ষর কোনো সংখ্যা যেমন শূন্য থেকে নাইন পর্যন্ত বা কোনো প্রতীক চিহ্ন যেমন স্টার, আমরা এটাকে ইন্টু বা স্টার বা ইত্যাদি হতে পারে। প্রথমে প্রথম অক্ষরের পরে বাকি অক্ষরগুলো যে কোনো সংখ্যা শূন্য থেকে নাইন অথবা স্মল লেটার এ থেকে জেড পর্যন্ত, আবার ক্যাপিটাল লেটার এ থেকে জেড বা আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। তবে ভেরিয়েবলের নামে অন্য কোনো প্রতীক চিহ্ন ব্যবহার অন্য কোনো প্রতীক চিহ্ন যেমন at the rate, dollar sign বা ইত্যাদি ব্যবহার করা যাবে না। এখান দেখো ভেরিয়েবলের সঠিক নামকরণ, ভেরিয়েবলের ভুল নামকরণ। এখানে দেখো Z one Y A N, তাহলে এখানে কি এই ভেরিয়েবলটি সঠিক। এখানে দেখো জেড, এই সাইনটি আমাদের এখানে বলা হয়েছে যে আমরা শূন্য থেকে নাইন বা এ থেকে জেড অথবা আন্ডারস্কোর ব্যবহার করা যাবে, অন্য কোনো প্রতীক চিহ্ন আমাদের ব্যবহার করা যাবে না। এটা কি প্রতীক চিহ্ন? তাহলে এটা আমাদের ভুল। তারপর দেখো এ, শুধু একটি এ, এটি কি সঠিক। এখন দেখো দুইটা এইট এ, নাম্বার এবং স্ট্রিং দুইটি একসাথে, তাহলে এটি কি ভুল। এখন দেখো আবার ভেরিয়েবল আন্ডারস্কোর ভেরিয়েবল, তাহলে এটি কি সঠিক। এখানে দেখো ডলার সাইন ভেরিয়েবল, তাহলে কি এটি কি ভুল। এখানে দেখো my name, এখানে দেখো আবার আন্ডারস্কোর ব্যবহার করা হচ্ছে। এখানে দেখো at the rate underscore my name, এখানে কি অ্যাট the rate আমাদের ভেরিয়েবলে ব্যবহার করা যাবে না, তাহলে এটি কি ভুল।
আমরা আরও জানব বিস্তারিত। তিন, পাইথন একটি কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা, তাই একই অক্ষর ছোট হাতের ও বড় হাতের হলে পাইথন তাদের দুটি ভিন্ন ভেরিয়েবল হিসেবে বিবেচনা করবে। যেমন মাই আন্ডারস্কোর ভেরিয়েবল আর মাই আন্ডারস্কোর ভেরিয়েবল দুইটি ভিন্ন ভেরিয়েবল হিসেবে বিবেচিত হবে। এবার নিচের ছক থেকে কোনো ভেরিয়েবলের নামকরণ সঠিক হয়েছে এবং কোনো ভেরিয়েবলের নামকরণ ভুল হয়েছে সেটি আমরা শনাক্ত করব। এখান থেকে B D underscore capital one T A one, এটি কি আমাদের সঠিক হয়েছে না ভুল হয়েছে আমরা চলো আমরা দেখে নেই। এটি আমাদের সঠিক হয়েছে। তাহলে আমরা কেন সঠিক হয়েছে? আমরা স্পেস ব্যবহার না করে আমরা আন্ডারস্কোর ব্যবহার করছি। এখানে দেখো আবার eight class underscore session underscore C, এখানে ভুল হয়েছে আমাদের। এখানে দেখো নাম্বার এবং স্ট্রিং আমরা দুটি একসাথেই ব্যবহার করেছি, তাই জন্য এটি আমাদের ভুল। এখানে দেখো ডিজিটাল টি থ্রি টেকনোলজি, এটি আমাদের সঠিক। কেন সঠিক? এখানে দেখো আমরা আন্ডারস্কোর ব্যবহার করেছি, নাম্বারটি প্রথম ব্যবহার করি নাই, মাঝখানে আমরা ব্যবহার করেছি, তাই জন্য সঠিক। এখন দেখো Chattogram, Chattogram C S at the rate, at the rate আমরা ব্যবহার করছি। প্রথম বলা হয়েছে আমরা অ্যাট the rate বা প্রতীক চিহ্ন ব্যবহার করা যাবে না, তাহলে আমাদের এটি ভুল। এখানে দেখো T I G E E E R, এটি কি আমাদের সঠিক। এখন দেখো রোবোটিক্স লার্নিং, এটি কি আমাদের ভুল। এখান দেখো আমরা স্পেস বা আন্ডারস্কোর আমরা ব্যবহার করি নাই, তাহলে এটি কি আমাদের ভুল। আবার ভেরিয়েবলের মধ্যে তথ্য জমা করার জন্য আমরা চিহ্ন ব্যবহার করি, একে বলা হয় ভ্যালু অ্যাসাইন করা। ধরি আমাদের একটি ভেরিয়েবল আছে কাউন্ট, কাউন্ট এর যদি পাঁচ রাখতে চাই তাহলে প্রোগ্রামে আমরা লিখব কাউন্ট ফাইভ, এরপর এই মানটি আমরা প্রিন্ট করতে লিখব প্রিন্ট কাউন্ট। তাহলে আমরা এখানে কাউন্ট ফাইভ লিখলাম, এখন এই ফাইভটারে প্রিন্ট করলাম কাউন্ট প্রিন্ট। তাহলে নিচের প্রোগ্রামটি আমরা যদি লিখে রাখি কাউন্ট ফাইভ, এখানে এটা আমরা প্রিন্ট দিলে পাবো কি ফাইভ। তাহলে আমরা এখানে দেখো কাউন্ট ফাইভ প্রিন্ট, এখানে দেখো উত্তরটি আমরা পাইছি কি ফাইভ।
অর্থাৎ কাউন্ট ভেরিয়েবলের যে মান সেটি প্রিন্ট করা হয়েছে। আবার একটি ভেরিয়েবলের মান পুরো প্রোগ্রামে একাধিকবার পরিবর্তন করা সম্ভব। ভেরিয়েবলের মধ্যে নতুন মান অ্যাসাইন করা হলে আগের মান মুছে যায় ও সর্বশেষ অ্যাসাইন করা মানটি জমা থাকে। নিচের প্রোগ্রামটি যদি আমরা রান করি, আউটপুট তাহলে কি হবে? Value one print value now, value now two print value now, value three print value. তাহলে আমরা এটির আনসারটি আমরা কি পাবো? এখানে আমরা আনসারটি প্রিন্ট আমরা কি পাবো? এক দুই তিন। প্রিন্ট আমরা পাবো এক দুই তিন। লক্ষ্য করি উপরের প্রোগ্রামে একই ভেরিয়েবল ভ্যালু নাওকে আমরা বরাবর প্রিন্ট করেছি, কিন্তু এক এক সময়ে ভেরিয়েবলটির ভিতরে জমা থাকা তথ্য ভিন্ন ছিল, তাই প্রিন্ট করার পর ভিন্ন মান পেয়েছি। আবার ভেরিয়েবলের মধ্যে সবসময় একই রকম তথ্য বা ডেটা আমরা জমা রাখি না। যেই তথ্য জমা রাখব সেটি কেমন তথ্য তার উপর ভিত্তি করে কয়েকটি তথ্যের প্রকারভেদ বা ডেটা টাইপ আছে। যেমন ক আইএনটি, এটা বলা হয় ইন্টিজার নাম্বার, সংক্ষেপে আইএনটি। ভেরিয়েবলের আমরা পূর্ণ সংখ্যা জমা রাখতে পারি। পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে ইন্টিজার নাম্বার বলা হয়। তাই ভেরিয়েবলের পূর্ণ সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে বলা হয় ইন্টিজার। এখানে আইএনটি ইন্টিজারের এক সংক্ষিপ্ত রূপ। যেমন এ ইকুয়াল ফাইভ। খ ফ্লট। ফ্লট ভেরিয়েবলে আমরা দশমিক যুক্ত সংখ্যা বা ভগ্নাংশ জমা রাখতে পারি। এমন সংখ্যাকে ইংরেজিতে ফ্লোটিং নাম্বার বলা হয়। যেমন ভেরিয়েবলের ভগ্নাংশ বা দশমিক যুক্ত জমা রাখলে তার ডেটা টাইপকে বলা হয় ফ্লোট। এখানে ফ্লোট হলো ফ্লোটিং এর সংক্ষিপ্ত রূপ। এমন একটি উদাহরণ হলো A five into zero nine. এখন দেখো গ স্ট্রিং। স্ট্রিংয়ে আমরা সংক্ষেপে বলি এস টি আর। ভেরিয়েবলে যদি কোনো টেক্সট বা অক্ষর জাতীয় তথ্য জমা রাখতে চাই তাহলে আমরা সেটিংয়ে স্ট্রিং বলা হয়। আর এ ধরনের তথ্যকে স্ট্রিং ডেটা টাইপ অন্তর্ভুক্ত হয়। এখানে এস টি আর হলো স্ট্রিং এর সংক্ষিপ্ত রূপ। আমরা ভেরিয়েবলে যতই টেক্সট রাখতে চাই স্ট্রিং কোয়েশন এর মধ্যে জমা রাখব। এখন উদাহরণ দেই, যেমন এ ইকুয়াল সিঙ্গেল কোটেশনের ভিতরে অথবা ডাবল কোটেশনের ভিতরে আমরা রাখতে পারবো। যেমন B this is string variable, এখানে আমরা সিঙ্গেল কোটেশন ব্যবহার করছি, এখানে ডাবল কোটেশনও আমরা ব্যবহার করতে পারবো। গ বোল মানে বুলিয়ান, কোন ভেরিয়েবলে যদি বুলিয়ান কোনো ভেরিয়েবলে যদি সত্য ট্রু এবং মিথ্যা ফলস কে তথ্য হিসেবে জমা রাখতে চাই তাহলে আমরা বুলিয়ান তথ্য, এ ধরনের তথ্যকে বলা হয় বোল ডেটা টাইপ। এখানে বোল হলো বুলিয়ানের সংক্ষিপ্ত রূপ। বোল ডেটা টাইপে দুটি তথ্য জমা রাখা যায়, ট্রু এবং আমরা যে কোনো তথ্যকে যদি শর্ত দিয়ে দেই, সে যদি সত্য হয় তাহলে এটা পার করবে, যদি মিথ্যা হয় তাহলে সে এটি পার করবে না, পরবর্তীতে যাবে না। এখানে এমন উদাহরণ দেখি, এ টু, যদি এখানে শর্ত দিই তাহলে আমরা বুলিয়ান ব্যবহার করব। আমরা চারটি ডেটা টাইপ জানলাম, ইন্টিজার, ফ্লোট, স্ট্রিং এবং বুলিয়ান। এগুলো হলো পাইথনের প্রধান চারটি ডেটা টাইপ। এছাড়াও আরও কিছু ডেটা টাইপ আছে, যদি কখনো প্রোগ্রাম লেখার সময় প্রয়োজন হয় আমরা সেগুলো সম্পর্কে তখন জানতে পারবো। ভেরিয়েবলের মধ্যে আমরা যেই তথ্য জমা রাখি সেটা জমা রাখা হয় কম্পিউটারের মেমোরিতে। তাই যখন আমরা প্রোগ্রামের মধ্যে কোথাও ভেরিয়েবল ব্যবহার করব, কম্পিউটার মেমোরিতে জমা থাকা ভেরিয়েবলটির মান তখন প্রোগ্রামে ব্যবহার হবে। মজার জিনিস হলো কোনো ভেরিয়েবলের ডেটা টাইপ কোনটি সেটি সহজেই বের করা যায় টাইপ এর মাধ্যমে। আমরা যদি কোনো ভেরিয়েবলকে টাইপ ফাংশনের ভিতরে রেখে প্রিন্ট করি, ওই ভেরিয়েবলের ডেটা টাইপ পেয়ে যাব। যেমন নিচের প্রোগ্রামটি যদি আমরা রান করি, মাই ভেরিয়েবল ইকুয়াল তেইশ ইন্টু জিরো সেভেন প্রিন্ট, আমরা প্রিন্ট করলাম, এই ভেরিয়েবলটাকে আমরা প্রিন্ট করলাম মাই ভেরিয়েবল প্রিন্ট, আবার এই ভেরিয়েবলটাকে আমরা আবার টাইপের ভিতরে রেখে দিলাম print type my variable. Output আমরা পাবো তেইশ ইন্টু সেভেন ক্লাস ফ্লোট। আমরা কিসের মাধ্যমে করলাম? ফ্লোট, ফ্লোটিংয়ের মাধ্যমে করলাম। অর্থাৎ আমরা বুঝতে পারলাম মাই ভেরিয়েবল নামক ভেরিয়েবলের কাছে জমা করা তথ্য তেইশ ইন্টু জিরো সেভেন এবং এটি একটি ফ্লোট ডেটা টাইপের অন্তর্ভুক্ত ভেরিয়েবল। এবারে আমরা বাসায় নিজের ভেরিয়েবলের ডেটা টাইপগুলো বের করার চেষ্টা করি। এখানে দেখো একটি ছক আছে, প্রোগ্রাম, এটি কি ডেটা টাইপ আমরা বের করব। চলো আমরা দেখে নেই।
এ বি এখানে বলা হয়েছে শর্ত দিয়েছে, তাহলে কি হবে? ট্রু এবং ফলস থাকলে আমরা কি ডেটা টাইপ ব্যবহার করব? এটি কি ডেটা টাইপ? এটা হচ্ছে বুলিয়ান ডেটা টাইপ। এখানে পরবর্তীতে বলা হয়েছিল কোনো কিছু স্ট্রিংয়ের মাধ্যমে যে কোনো ফন্ট আমরা ব্যবহার করব লেখালেখি, তাহলে আমরা এটি কি বলা হয়? স্ট্রিং। স্ট্রিং সিঙ্গেল কোটেশন এবং ডাবল কোটেশনের ভিতর যা লিখব তাই হচ্ছে একটি স্ট্রিং। তারপর দেখো এফ এর মান হচ্ছে তেইশ, যে কোনো নাম্বার ব্যবহার করলেই সেটি হবে ইন্টিজার ভেরিয়েবল। তারপর দেখো এখানে এখানে ফলস দিছে, তাই বুঝি বুলিয়ান ডেটা টাইপ হবে না, কারণ এখানে দেখো কোটেশন ব্যবহার করা হয়েছে। মনে রাখবা এই সিঙ্গেল কোটেশন অথবা ডাবল কোটেশনের ভিতরে যা থাকবে তাই হবে স্ট্রিং। তারপর দেখো ফ্লোটিং, ফ্লোটিং বলা হয়েছিল যে কোনো দশমিক মান যদি আমরা লিখতে চাই তাহলেই হবে ফ্লোটিং। তারপর দেখো আবার স্ট্রিং, আমরা বলছিলাম সিঙ্গেল কোটেশন অথবা ডাবল কোটেশনের অথবা ডাবল কোটেশনের ভিতরে যা পাবো তাই হবে স্ট্রিং। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব সেশন ছয় ইনপুট নেওয়া শুরু করি।